আমি সাদিয়া, আমার বয়স পঁচিশ বছর।
আপু, আপনার যে mesta হয়েছে বা হচ্ছে, এটা আপনি কবে থেকে নোটিস করেছেন?
mesta, আমার যখন প্রেগনেন্সির সাত মাস চলছিল তখন আমি আমার স্কিনে কিছু দাগ দেখতে পেলাম, কিন্তু আমি তখন আর বুঝতেছিলাম না যে এটা কিসের দাগ। ঠিক তখনই আমার একটা ফ্রেন্ড যে এই ব্যাপারগুলো ভালো বোঝে, ও আমাকে বলল যে দোস্ত, এটা তো মেস্তার দাগ।
তখন আপু, আপনি মেস্তার দাগ সরানোর জন্য কি করেছিলেন?
তখন আসলে আমি সাথে সাথে কিছু করতে পারিনি, কারণ তখন আমার বেবি হওয়ার টাইম চলে আসছিল। আর বাচ্চা হওয়ার পর আমি দেখলাম যে আমার দাগগুলো আস্তে আস্তে বাড়ছে। তখন আমার টেনশন হওয়া শুরু হলো এবং আমি তখন সবার কাছ থেকে সাজেশন নেওয়া শুরু করলাম যে কি করব বা কি করব না।
তাহলে আপু, আপনি dermamate ব্যাপারে জানলেন কিভাবে?
তখন আসলে কোনো সলিউশন খুঁজে পেতেছিলাম না। তখন আমার বড় ভাবি আমাকে dermamate melasma সলিউশনটা সম্পর্কে সাজেস্ট করে, আর এটা নাকি তার মাও ইউজ করছিল এবং সে নাকি খুব ভালো রেজাল্ট পেয়েছিল। তখন থেকেই আমি dermamate ইউজ করা শুরু করি। আর আপনারা দেখতেছেন যে আমার গালে কিন্তু এখন কোনো দাগ নাই। আর এখন dermamate আমার কাছে খুবই ট্রাস্টেবল একটা ব্র্যান্ড হয়ে গেছে। আমি অলরেডি অনেককে এটা সাজেস্ট করছি যারা কিনা আমার মতো মেস্তার সমস্যায় ভুগতেছে।